গ্রামের পুকুরে কি কি মাছ পেলাম এটা জানতে হলে আপনার পুরা ভিডিওটা দেখতে হবে। সেদিন গ্রামে যাওয়ার পর বড় ভাই পুকুর থেকে মাছ ধরার আয়োজন চলছিল। পুকুরে মাছ ধরার সবচেয়ে বড় আনন্দ হচ্ছে মাছগুলা যখন লম্পঝম্প করে লাফিয়ে এপার থেকে ওপার যায়, এই দৃশ্যগুলা দেখলে খুব ভালো লাগে। যদিও পুকুরে বন্যার কারণে অধিকাংশ মাছ চলে গিয়েছে, ছোট ছোট কিছু মাছ হয়তো আছে, এগুলা ধরার জন্যেই জেলেরা চেষ্টা চালাচ্ছে। আমরা দাঁড়িয়ে মাছ ধরাটা উপভোগ করছি। আমার মাছ ধরাটা মাছ খাওয়ার থেকেও যথেষ্ট ভালো লাগে, কারণ মাছের ধরার দৃশ্যগুলো সচরাচর দেখতে পাওয়া যায় না। বলতে পারেন এটা মনের খুব আনন্দের একটা খোরাক, মাছগুলা যখন লাফিয়ে এপার থেকে ওপারে যায়, এই দৃশ্যগুলো আমার খুব ভালো লাগে। ছোটোবেলায় যখন কোনো বাড়িতে মাছ ধরতো আমরা দল বেঁধে যেতাম মাছ ধরা দেখার জন্যে। দেখার মধ্যে অন্যরকম একটা প্রশান্তি পাওয়া যায়। আমার মতো আপনারা কে কে এরকম প্রশান্তি পান আমি জানি না, তবে আমার কিন্তু দারুণ লাগে। এই যে জেলেরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে মাছ ধরার জন্যে। সামনে রেল লাইন, রেল লাইনের পাশেই হচ্ছে আমাদের এই পুকুরটা। তো দেখা যাক কি কি মাছ আজকে পাওয়া যায়। তবে এই জীবন্ত বা এই তাজা মাছগুলার তরকারি গরম একদম ফ্রেশ খাওয়ার যে মজাটা বা যে আনন্দটা, যে পরিতৃপ্তিটা, সেটা কিন্তু আপনি কোটি টাকা খরচ করেও পাবেন না। গ্রামে থাকার মজাটাই হচ্ছে এখানে ফ্রেশ ফ্রেশ মাছ পাওয়া যায়, ফ্রেশ ফ্রেশ মাছ খাওয়া যায়। আর যদি নিজস্ব পুকুর থাকে তাহলে তো কথাই নেই। মাছের ছুটোছুটি বা লাফালাফি দেখে খুব ভালো লাগছে, কারণ বড় মাছ খুব বেশি এখানে নেই, অল্প কিছু বড় মাছ আছে। এখানে হচ্ছে ছোট মাছের আধিক্যটা একটু বেশি ছিল, কারণ বন্যার সময় ছোট মাছ উঠেছে, বড় মাছগুলা ওদিক দিয়ে লিকেজ দিয়ে চলে গিয়েছে। এই জন্যই হয়তো বড় মাছগুলা অনেকটা কমে, বড় মাছগুলো ওরকমভাবে দেখা যাচ্ছে না। অল্প কিছু আছে, সবগুলা ওঠেনি, লাফিয়ে লাফিয়ে চলে গিয়েছে। আমরা আগে দেখেছি, ভিডিও করার আগে ওগুলা লাফিয়ে চলে গেছে। ওনারা চেষ্টা চালাচ্ছে মাছ ধরার জন্য। আমার খুব ভালো লাগছে মাছ ধরা দেখে, কারণ বহুদিন পরে এরকম মাছ ধরার দৃশ্য আমি দেখতে পারছি। কারণ বাড়িতে মাছ ধরা হয় মাঝে মধ্যে, যেহেতু আমি বাড়িতে থাকি না তাই এই দৃশ্যগুলো আমি উপভোগ করতে পারি না। যেহেতু আজকে আমি সুযোগ পেলাম তাই একটু লোভে নিলাম, একটু ভিডিও করে নিলাম, যেন ভবিষ্যতে এই ভিডিওগুলো আমি দেখতে পারি, আমার বাচ্চাদের দেখাতে পারি যে আমাদের পুকুরে এইভাবে মাছ ধরা হতো, এইভাবে আনন্দ করা হতো। কারণ আজকে যেই মাছগুলো ধরা পড়ছে, ভবিষ্যতে দশ পনেরো বছর পরে এতগুলো মাছ দেখে তারা অবাক হবে যে এত পরিমাণ মাছ ছিল। আমরা আমাদের বাবাদের কাছে গল্প শুনি যে পুকুরে এত এত মাছ হতো, আমরা কল্পনায় ভাসি যে সত্যিই কি এত মাছ হতো। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই ভিডিওগুলো দেখেও তারাও সেম অনুভূতিটা অনুভব করবে যে আসলেই এত মাছ হয়। এখানে ছোটো মাছের আধিক্যটা একটু বেশি। আপনারা দেখতে থাকুন কি কি মাছ আমরা পেয়েছি।
ছোট মাছ দেখা যাচ্ছে, মলা ঢেলা মাছ আছে। মলা আমাদের এলাকায় দারকিন্দা বলে, আপনাদের অঞ্চল কি বলে আমি জানি না। তবে এই যে মলা মাছের আধিক্যতা কিন্তু অনেক বেশি, মলা মাছ দেখা যাচ্ছে একদম ফ্রেশ, মানে এর থেকে ফ্রেশ মাছ আর কোথাও হয় না, কারণ এখানে কোনো খাবার দেওয়া হয়নি। প্রকৃতিগতভাবে জন্ম নেওয়া মাছেদের স্বাদ কিন্তু অন্যরকম হয়। এই মাছগুলা সবগুলাই প্রকৃতিগতভাবে জন্ম নিয়েছে। এই যে কিছু সরপুঁটি, মৃগেল, রুই, কাতল মাছ আছে, এগুলা ওনারা ধরতেছেন। মৃগেলগুলার সাইজ মোটামুটি বড় হয়েছে, বলা যায় অনেকটাই মোটামুটি কেজি দেড় কেজি সাইজের মৃগেল মাছ হয়েছে। কাতলগুলা খুব বেশি বড় হয়নি। নিচের স্তরের খাবার যেগুলা খায় ওই মাছগুলা বড় হয়েছে, আর উপর স্তরের খাবার তো মলা দারকিন্দা যেগুলা ছিল ওগুলা খেয়ে ফেলেছে, যার কারণে অন্যান্য উপর স্তরের খাবার খায় ওই মাছগুলা কিন্তু খুব বেশি বড় হয়নি। এই যে আরও দেখতে পাচ্ছেন অসংখ্য মাছ, এখানে কিন্তু অনেক মাছ দেখা যাচ্ছে, অল্প কিছু মাছ কিন্তু পুরাটাই কিন্তু মাছের একটা মানে একসাথে জমাট বাঁধা মাছ। আমার খুব ভালো লাগছে দেখে, অসংখ্য মাছের ছোট ছোট মাছের সমারোহ বা একটা বলতে পারেন ফ্যাক্টরি। এই যে মাছগুলো ধরা পড়েছে এবং জ্যান্ত মাছ লাফাচ্ছে, এই দৃশ্যগুলো আপনি কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না। যারা মাছ ভালোবাসেন বা মাছ খেতে পছন্দ করেন, মাছ দেখতে পছন্দ করেন, তাদের কাছে কিন্তু দারুণ একটা ব্যাপার মাছগুলো এভাবে লাফাচ্ছে, যদিও মাছগুলো মারা যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটা।